কম রেটের জিন্স প্যান্টের অনেকগুলো কালার আবারও আমাদের স্টকে চলে এসেছে। আমি এক এক করে সবগুলো কালার দেখাচ্ছি। এগুলো হলো লি, বস এবং Rookies লেভেলের ভিতরে। এগুলো শাড়ি ফেব্রিকের, সাইজ থাকবে 28 থেকে 36, 10 পিসের বান্ডিল। আমাদের এগুলো স্টকে প্রতিনিয়ত আসতেছে এবং প্রতিনিয়ত শেষ হয়ে যাচ্ছে। অনেকে আসলে প্রোডাক্টগুলো পাচ্ছেন না, কারণ স্টকে আসার সাথে সাথে প্রোডাক্টগুলো শেষ হয়ে যাচ্ছে। অনেকগুলো কালার এসেছে, আমি আপনাদের জাস্ট মেসেজ দেওয়ার জন্য ভিডিওটা করা। এটা হলো ব্লু, ডিপ ব্লুর ভিতরে স্কেচ, বস লেভেলের ভিতরে। প্রত্যেকটা সাইজ থাকবে 28 থেকে 36, প্রত্যেকটা থাকবে 1x1 পলি, 10 পিসের বান্ডিল। এগুলোর ফেব্রিক হবে শাড়ি ফেব্রিক। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, খুবই কম মূল্যে এগুলো পেয়ে যাবেন। যাদের প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের দোকান বা শোরুম আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কোনো প্রকার খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। Mehedi Company Limited একাধারে উৎপাদক, রপ্তানিকারক এবং পাইকারি বিক্রেতা। আমাদের লোকেশন বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা, 209 এবং 215 নম্বর দোকান, Mehedi Company Limited, আজাহার মার্কেটের তৃতীয় তলা। যারা আসতে পারবেন না, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা পেজে মেসেজ করে কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের colour wash 100% guaranteed, any problem, যে কোনো সমস্যা আপনি রিটার্ন এক্সচেঞ্জ করতে পারবেন। একটা প্রোডাক্ট আপনি সেল করতে পারতেছেন না, কাস্টমার কমপ্লেন করছে, আপনি আমাদেরকে ফেরত দিয়ে দিবেন, আপনাদেরকে এক্সচেঞ্জ অন্য প্রোডাক্ট দিয়ে দিব। এগুলোর প্রত্যেকটা হবে 10 পিসের বান্ডিল, 28 থেকে 36, প্রত্যেকটা থাকবে 1x1 পলি করা। কোয়ালিটি হবে, আমরা আসলে বাজারে শাড়ি আপনি কম রেটেরও পাবেন, কিন্তু আসলে এই কোয়ালিটিটা হলো মেন বিষয়। আমরা ফেব্রিকটা করি হলো বেটার কোয়ালিটি ফেব্রিক দিয়ে আমরা প্রোডাক্টটা তৈরি করে থাকি। কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনার দোকানে উঠালে আপনার কাস্টমারের ফিডব্যাকও ভালো পাবেন, তারা কন্টিনিউয়াসলি আপনার কাছ থেকে শপিং করবে। অনেকগুলো কালার আছে, আমি জাস্ট গুটি কয়েকটা কালার দেখালাম। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। নামমাত্র কিছু অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিব। সব ধরনের কালার অ্যাভেলেবল আছে, কালো থেকে কালো, blue, ash, Surma, deep blue, light ash, sky, sketch, ফ্রেশের ভিতরে সব ধরনের কালার অ্যাভেলেবল আছে। সো আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।